শাহজাহান বলেছিল, আমি 30শে ডিসেম্বর 2023 গেছিলাম, আমি বলেছিলাম তোমাকে গর্তে ঢোকাবো, যা বলি তাই করি, তাই তো নাকি? শাহজাহান 1 জানুয়ারি বলেছিল তোর ছাল আর চামড়া তুলে আমাকে কাঁথিতে প্যাকেট করে পাঠিয়ে দিব। কে প্যাকেট হয়েছে বন্ধু? সব অংশ প্যাকেট হয়ে গেছে, আমি আছি। আমি তো কয়েকদিন আগে সরবেড়িয়াতে তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়ে খেয়ে বলছিলাম, কোথায় শাহজাহান? তাজমহল আছে, শাহজাহান নেই। পিসি আছে, শাহজাহান নেই। আপনারা সবাই আছেন তো আমার সাথে? মোদিজির সাথে আছেন তো? মোদি হ্যাঁ তো মুমকিন হ্যায়, দেশ রাখতে হবে আগে দেশ, তাই তো? সবাই ভালো থাকবেন। আমি প্রথমে শহীদদেরকে প্রণাম জানাই, তারপরে 1 মিনিট নীরবতা পালন, স্লোগান দিয়ে শেষ করব। আগে যারা আসতো না তারা এখন আসেন। আগে তো প্রথম প্রথম 21 সালে 22 সালে আমাকে ঢুকতে দিবে না, আমাকে তো একবার রাতে আসতে হয়েছে, বাপরে বাপ, একবার হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয়েছে। কিন্তু আমরা কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা ভদ্রতা জানি, সভ্যতা জানি, আইন জানি। আমাদের নেতারা থানায় গিয়ে বলে এসেছেন আমরা 11টার মধ্যে সবাই চলে যাব, তারপরে পরিযায়ী পাখিরা যদি আসতে চায় আসুন, কোনো অসুবিধা নেই। এবছরটা ওদের লাস্ট আসা, পরের বছর আর পাবেন না এদের। যেমন হুমকি বন্ধ হয়ে গেছে, আমি বাইক করে এলাম, রতুমোড় থেকে সোনাচূড়া হয়ে বাইক করে এলাম। আগে খারাপ কথা বলতো, রাস্তায় গন্ডগোল করতো, এখন সে সাহস শেষ হয়ে গেছে। আর কথা দিয়ে গেলাম, এই লোকগুলোর এটা এবছর লাস্ট, মিলিয়ে নেবেন আমার সঙ্গে। 25 সালে আপনি এদের দেখতে পাবেন না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোলামূল মানেই দুর্নীতি।
শাহজাহানের এলাকা থেকে আবারও শাহজাহানের ইটভাটা চত্বর পুরো ঘিরে ফেলা হয়েছে।
ওটা অনেক দূর যাবে, বাংলাদেশের সাতক্ষীরা অব্দি যাবে।
এই মঞ্চে দাঁড়িয়ে আপনাকে শাহজাহান টানতে হচ্ছে কথাটা, মানে কেন?
নন্দীগ্রামের মায়েদের সেদিনকের ভূমিকা দেখেছিলাম, সন্দেশখালীর মায়েদের ভূমিকা দেখেছিলাম। সেখানেও ভূমি লুট ছিল, জমির পর জমি, বিঘার পর বিঘা জমি নিয়ে জোর করে জলকর করে দেওয়া, সমস্ত ধানি জমিগুলোতে সেখানে জলকর করে তাদেরকে গায়ের জোরে। আমাকে তো শিবু হাজারার একটা ঘেরি দেখিয়েছে 723 একর, 10 বিঘা 8 বিঘা সব লোকের কাছ থেকে জমি জল কর কাউকে দেয় না। সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলেছি। হৈমবতী হল্লার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখো তো, দেখতে পাচ্ছেন? এরকম অসংখ্য মার উপর অত্যাচার হয়েছে। ও 14ই মার্চের পরের দিন 15ই মার্চ দারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। সেদিনও প্রধান আসামি ছিল পুলিশ। যে দল করে থাকুক না কেন, আমি বলবো না, আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল, শাসককে এলাকা পাইয়ে দিতে হবে। সেদিন ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুরা যা ভূমিকা নিয়েছিল, আজকে ঠিক রাজীব কুমাররা, সুপ্রতিম সরকাররা একই ভূমিকায় অবতীর্ণ সন্দেশখালীতে। তাই নন্দীগ্রামের গণ আন্দোলনের সময় আমরা বলতাম 42-এ ব্রিটিশ বিরোধী আন্দোলন, মাতঙ্গিনী হাজরা যেভাবে করেছিলেন, রাস্তা কেটে কাঠের গুঁড়ি ফেলে, তখন ওই থাম্বা ছিল, সেই থাম্বা ফেলে, ঠিক একইভাবে নন্দীগ্রাম করেছিল 42-এর আন্দোলনের মতো। আবার নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল, মাতৃশক্তি দেবী শক্তি, কাউকে ভয় না করে একদম চোখে চোখ রেখে, সেই একই লড়াই সন্দেশখালীতে টিভিতে আপনারা দেখেছেন, আমি নিজে দেখে এসেছি। মোট 5বার যাওয়ার চেষ্টা করেছি, 4বার যেতে পেরেছি, একবার আটকেছে সায়েন্স সিটিতে। কোর্টের অর্ডার নিয়ে নৌকো চেপে আমি ভিতরে ঢুকে মায়েদের পাশে দাঁড়িয়েছি। সব গুন্ডা নিকেশ হবে, কোন গুন্ডা বাইরে থাকবে না। যেমন নন্দীগ্রামে 11টা গুন্ডা এলাকা ছাড়া, আমি করিনি, কোর্ট করে দিয়েছি, ম্যানেজ করে জামিন করেছিল, কোর্ট সবকে এলাকা ছাড়া করে দিয়েছে। সব দল থাকবে, সব মানুষ থাকবে, সবাই মিলেমিশে থাকবে, যাকে যার ইচ্ছা ভোট দেবে। গায়ের জোরে আমি মস্তান, দাদাগিরি, এই জিনিস আমরা করতে দেবো না। গোটা ভারতবর্ষে কোথাও হয় না, শুধু পশ্চিমবঙ্গে হয়। ভোটের সময় খুন, ভোটের পরে খুন, ভোট লুট একমাত্র পশ্চিমবঙ্গে হয়। শ্রীকান্ত ভাই ভালো আছেন? কি খবর, ঠিক আছে তো? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। শুভেন্দু দা বলছি আজকে এটা লোকসভা নির্বাচনের আগে বলছে।
আপনি দেখছেন না আস্তে আস্তে ডাউট হচ্ছে। আমার সঙ্গে কি করেছে কেন 21 সালে, 22 সালে, 22-এ আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে। আমার এলাকা, আমি এখানকার ভোটার, এখানে জমি আমার আছে, আমি এদের অন্তরে ঢুকে আছি। কখন কি পদে থাকলাম হয়ে গেছে, এর সঙ্গে আত্মিক সম্পর্ক। 2003 সাল থেকে আসি আমি এখানে। এর পরের বারে এক টাকাও পাবেন না। এই যে ছাঁট মালগুলো ঘুরছে না, এদের এক টাকাও পাবেন না।
2024-এ কি তাহলে তৃণমূলের শেষ? শুভেন্দুদা
অমিত শাহ বলছেন মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে রাজনীতি করছেন, এই রাজনীতি বন্ধ হওয়া উচিত অবিলম্বে।
বলছেন এমন কিছু তথ্য দিন যেখানে মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছে, সেটা লেখা আছে সিএএ তে।
আরে আমি কালকে রানাঘাটে বলেছি 20,000 লোকের সামনে, একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে 4 সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।